Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আচ্ছা, এতদিন পর্যন্ত আমরা দেখলাম, মানে মোটামুটি দুটো ভিডিওতে দেখলাম ফ্যামিলি সার্ভে কি করে করতে হবে, প্রোফাইল কিভাবে ক্রিয়েট করতে হবে এবং সেই প্রোফাইলে আমরা বাচ্চাকে ইনক্লুড করব কি করে। এবার আজকের ভিডিওতে আমরা দেখব যে সমস্ত মায়েদের দুটো করে বাচ্চা রয়েছে, পোষণ ট্রেকারে রেজিস্ট্রেশন করা আছে, তাদের ক্ষেত্রে কি করব, কিভাবে সেই বাচ্চাগুলোকে রেজিস্টার করব। আর দু নম্বর কি দেখব যে তোমার যদি কোনো বেনিফিশিয়ারি ভুল করে এন্ট্রি হয়ে যায় বা দুবার তিনবার এন্ট্রি হয়ে যায়, তাহলে সেটা ডিলিট করব কি করে। আর দেখব ডান কথাটা না থাকলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি। তো শুরু করছি ভিডিওটাকে। দেখো এখানে দেখতে পাচ্ছ যে আমরা যখন মানে আমাদের যারা এখনো পর্যন্ত একটা দুটো তিনটে মাও তোমার হচ্ছে ফ্যামিলি সার্ভেতে অ্যাড করেছি বা রেজিস্টার করেছি, সেখানে এখন যখন হাত দেব তখন সবার প্রথমে আমাদের এই পেজটাই কিন্তু দেখাবে। তো এখান থেকে সরাসরি চলে যাব, নিচে দেখতে পাচ্ছ যে আইকনটা যে রয়েছে, যেটা আমি লাল রঙের খোপের মধ্যে রেখেছি, সেই আইকনে আগে আমি হাত দেব। দিলে পরে তারপরে গিয়ে একটা একটা করে কিন্তু আবারও আমি রেজিস্টার করতে পারবো। তো সেখানে হাত দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে ঠিক এরকমই পেজটা আসবে, যেটা আমাদের একদম তোমার হচ্ছে সার্ভে করার পেজ। তো আমরা জানি এখানে কি করতে হবে। এখানে আমরা মাদার যে কথাটা রয়েছে সেখানে অ্যালাইভ কথাটাকে আগে বেছে নেব। এই পর্যন্ত তো আমাদের সবার মুখস্থ, মানে বুঝে গেছি। তো মাদার কথাটা যেখানে রয়েছে তার নিচে অ্যালাইভ রয়েছে, অ্যালাইভকে আমি সিলেক্ট করে নিচ্ছি। যখনই আমরা মাকে অ্যালাই মানে মায়ের ক্ষেত্রে অ্যালাইভ যখন সিলেক্ট করছি তখনই কিন্তু আমাদের ক্ষেত্রে কি চলে আসলো, অ্যাড প্রোফাইল ইউজিং পিটি, ঠিক আছে, মানে আমাদের poshan tracker অনুযায়ী যে প্রোফাইল ক্রিয়েট করতে পারবো সেই অপশন আমরা দেখতে পাচ্ছি। দুটো দেখতে পাই, কিন্তু আমরা সেখানে প্রথম অপশনটাকেই বেছে নেব। তো প্রথম অপশনটাকে আমি বেছে নিচ্ছি। দেখো নেওয়ার পরে আমরা কি জানি এইভাবে মায়েদের নামগুলো চলে আসছে। আমি আগে শুরুতেই বলেছিলাম কি যে যে মাগুলো রেজিস্টার করা আছে আমাদের পোষণ ট্রেকারে সেই মাগুলো দিয়েই আমরা শুরু করি আগে, ঠিক আছে। তো এবার সেই মাগুলোর লিস্ট এখানে দেখতে পাচ্ছ, এখানে শুধু গর্ভবতী এবং প্রসূতি মায়েদেরকেই দেখতে পাবে। এবার এখান থেকে আমি একটা মাকে বেছে নিচ্ছি, রেখা মাহাতো এই মায়ের নাম, যেটা আমি লাল রঙের বক্সে রেখেছি, সেই মাকে আমি সিলেক্ট করে নিচ্ছি। আচ্ছা, এখান থেকে আর পুরো মাদের যে প্রোফাইলটা রয়েছে সেটা কিভাবে ফিল আপ করতে হবে, কিভাবে সাবমিট করতে হবে, তারপরে কি করতে হবে আমি আর কিন্তু আজকের ভিডিওতে দেখালাম না বা বললাম না, কারণ এই দুই দিনে কিন্তু এই জিনিসটা নিয়ে অনেকবার বলা হয়েছে এবং আশা করছি অনেক দিদিরাই মানে বেশিরভাগ দিদিরাই কিন্তু বুঝে গেছো, ঠিক আছে। তো আমি জাস্ট দেখিয়ে দিলাম যে মায়েদের একটা ফাইল ক্রিয়েট করতে হবে, তো আমি সেই মাকে বেছে নিলাম।
আমি এই মাকে কিন্তু সিলেক্ট করে এই মাকে আমি হেড অফ the family করে নিয়েছি। এইবার এই মায়ের যে দুটো বা তিনটে শিশু রয়েছে তাদেরকে আমি কি করে অ্যাড করব সেটা এবার দেখব, কিন্তু আমি সেখানে সরাসরি চলে যাচ্ছি, ঠিক আছে? আমি আর কিন্তু মায়ের প্রোফাইল ক্রিয়েট করাটা আজকের ভিডিওতে দেখালাম না। আচ্ছা, দেখতে পাচ্ছ এখানে সেই মাকে আমার হেড অফ the ফ্যামিলির প্রোফাইল রেজিস্টার করা হয়ে গেছে। এবার এই মায়ের শিশুদেরকে আমি অ্যাড করব। তো করার জন্য কি করতে হবে, আমি কি বলেছিলাম যে নিচেই যে অ্যাড ফ্যামিলি মেম্বার্স রয়েছে এবং সেখানে যে প্লাস বাটনটা রয়েছে, মানে মোটামুটি ঘরে হাত দিলে পরে আমি কিন্তু বাচ্চার লিস্টগুলো পেয়ে যাব। তাহলে আমি হাত হাত দিচ্ছি, দেওয়ার পরে আবার ঠিক আমাদের সামনে এরকম দুটো অপশন আসবে। তো আমরা কোন অপশনটাকে বেছে নেব? আমরা এই মুহূর্তেও কিন্তু প্রথম অপশনটাকেই বেছে নেব। প্রথম অপশন কি বলেছে যে add profile using P T. P T মানে poshan tracker. poshan tracker অনুযায়ী যে বেনিফিশিয়ারিগুলো রয়েছে তাদের প্রোফাইলটা আমরা ইউজ করতে পারবো। তো আমি প্রথম অপশনটাকেই সিলেক্ট করছি, কারণ আমি আমার পোষণ ট্রেকারে যে রেজিস্টার রয়েছে বাচ্চা এবং মা তাদেরটারই কিন্তু কাজ করছি। দেখো যখনই প্রথম অপশনে হাত দিলাম তাহলে এখানে আমার দুটো জিনিস কিন্তু সঙ্গে সঙ্গে দেখাচ্ছে। প্রথম ঘরটা দেখাচ্ছে ম্যাচিং আধার, এখানে দুটো নাম দেখা যাচ্ছে বেনিফিশিয়ারির, রূপা মিস্ত্রি এবং রূপক মিস্ত্রি। দুটো বাচ্চারই বয়স দেখতে পাচ্ছি, প্রথম বাচ্চার রয়েছে তিন বছর, পরের বাচ্চাটার রয়েছে জিরো ইয়ার্স। তারপর নিচে কিন্তু আরও বাচ্চা রয়েছে। তো এইখানে প্রথমে দুটো কেন বাচ্চা দেখালো আর বাকিগুলো নিচে রয়েছে? বাকিগুলো নিচে রয়েছে এই কারণেই যে এই মায়ের যে আধারটাকে আমরা দিয়েছিলাম পোষণ ট্রেকারে বাচ্চা রেজিস্ট্রেশন করার সময়, সে তখন এই দুটো বেনিফিশিয়ারির এগেনস্টে এই মায়ের আধারকে ইউজ করা হয়েছিল। তো আমরা তো এমনি এমনি আর এই মায়ের আধার এই বাচ্চার ক্ষেত্রে ইউজ করিনি, তাই না? এই মায়েরই বাচ্চা বলেই আমরা কিন্তু সেই মায়ের আধারটা এই দুটো বাচ্চার এগেনস্টে ইউজ করেছিলাম। সেই কারণে এখানে ম্যাচিং আধারের ক্ষেত্রে তোমার হচ্ছে দুটো বাচ্চাকে দেখাচ্ছে। আচ্ছা, যে সমস্ত বাচ্চাদের আমরা রেজিস্ট্রেশন করার সময় পোষণ ট্রেকারে নাম তোলার সময় বাবার আধার দিয়েছিলাম, তাদের কিন্তু মানে তাদের মাকে যখন রেজিস্টার করব তখন কিন্তু এইভাবে নামটা এখানে দেখাবে না। সেক্ষেত্রে কি করব সেটা আমি আলাদা একটা ভিডিওতে করে দেখাবো তোমাদেরকে একদম। তো সেই কারণে এখানটাতে কিন্তু সেই বাচ্চার নামগুলো চলে আসবে যখন তুমি মাকে রেজিস্ট্রেশন করছো এবং সেই মায়ের আধার যে যে শিশুর এগেনস্টে দেওয়া রয়েছে সেই শিশুদের নামগুলো কিন্তু তুমি এখানে দেখতে পাবে। তাহলে বোঝাতে পারলাম যে এখানে দুটো বাচ্চার নাম কেন আসলো, কারণ এই দুটো বাচ্চার ক্ষেত্রে এই মায়ের আধারকে ইউজ করা হয়েছে নিউ এন্ট্রি করার সময় পোষণ ট্রেকারে। এবার এখান থেকে আমাকে একটা একটা বাচ্চা সিলেক্ট করতে হবে। যে সমস্ত দিদিরা বারবার জিজ্ঞাসা করছিল যে দিদি যে সমস্ত মায়েদের দুটো তিনটে শিশু রয়েছে তাদের নিচ্ছে না, তোমরা একসাথে তিনটে বা দুটোকে করতে যাচ্ছ সেই কারণেই নিচ্ছে না। তো আমরা কি করব, একটা একটা করে করব। যখন আমরা এক নাম্বার সার্ভে রেজিস্টার হাতে কলমে করছিলাম তখন কি সব একভাবে করতে পেরেছিলাম? পারিনি না, একটা একটা করে নাম ফিল আপ করতে হয়েছে। তারপরে প্রথমে গার্জিয়ান, তারপরে তার ওয়াইফের নাম, তারপরে তার ছেলে মেয়ের নাম, তারপরে তার ছেলে মেয়ের ডিটেলস, এভাবে দিতে হচ্ছে। ধরে নাও প্রসেসিংটা সেম।
তো এক্ষেত্রে কি করব, যে সমস্ত মায়ের দুটো বাচ্চা বা তিনটে বাচ্চা রয়েছে সেই দুটোকে একসাথে সিলেক্ট করলে পরে কখনোই হবে না, একটা একটা ধরে করতে হবে। তো আমি প্রথম বাচ্চাটাকে ধরে নিলাম রূপা মিস্ত্রি, এইটাকে সিলেক্ট করলাম। করার পরে সঙ্গে সঙ্গে নিচে দেখতে পাবে প্রসিড কথাটা লাল হয়ে গেছে এবং বাদিকে দেখো দেখা যাচ্ছে ফ্যামিলি মেম্বার রূপা মিস্ত্রি রয়েছে এবং ডান দিকে প্রসিড। পরের স্টেপটা কি হবে, এবার প্রসিডে হাত দেবো, তারপর প্রোফাইল খুলবে, প্রোফাইলে যা যা আছে সেটা দিয়ে সাবমিট করলে পরে ফ্যামিলি মেম্বার্স হিসাবে অ্যাড হয়ে যাবে এই বেনিফিশিয়ারি। ঠিক আছে, তো সেই প্রসেসিংটা কিন্তু আর আমি দেখালাম না, আমি শুধু বলে দিলাম যে মাদের দুটো বা তিনটে শিশু রয়েছে তাদের ক্ষেত্রে আমরা একটা একটা করে সিলেক্ট করব, করে নিয়ে সেটাকে অ্যাড করব, একবারে দুটো কাজ করলে হবে না। যখনই আমার দুটো বাচ্চা রেজিস্টার করা হয়ে গেল, মানে রেজিস্টার করা বলতে এখানটাতে ফ্যামিলি মেম্বারে অ্যাড করা হয়ে গেল, সংযোজন করা হলো। প্রথমে মাকে আমি ক্রিয়েট, মায়ের প্রোফাইল ক্রিয়েট করলাম, ক্রিয়েট করার পরে গিয়ে আমি দুটো বাচ্চাকে অ্যাড করে নিলাম। করার পরে গিয়ে এবার আমি ডান কথাটাতে ক্লিক করব। ক্লিক করলে কি হবে, আমার এই বেনিফিশিয়ারি দুটো রেজিস্টার হয়ে যাবে, রেকর্ডটা রেজিস্টার হবে। সাকসেসফুলি তো হয়ে গেছে, প্রোফাইল ক্রিয়েট সাকসেসফুলি হয়ে গেছে, ফ্যামিলি মেম্বার অ্যাড সাকসেসফুলি হয়ে গেছে, কিন্তু এই তথ্যটাকে তো আমাকে রেকর্ড করে রাখতে হবে, তাই না? তার জন্য কি করে রাখতে হবে, মানে কি করতে হবে, ডান বাটনে ক্লিক করলে পরে আমাদের এটা রেজিস্টার হয়ে যাবে। তাহলে এবার আমি একে ডান করে দিচ্ছি, আমার ডান করাও হয়ে গেল, ডান পর্যন্ত আমরা বুঝে গেলাম। এবার এই পেজটাকে কেন দেখাচ্ছি, কারণ ডান কথাটি না আসলে কি করতে হবে। দেখো মানে যেহেতু নতুন আপডেট এবং সবাই কাজ করছে, তো সেক্ষেত্রে একটু অ্যাপে তো সমস্যা আসবেই, টেকনিক্যাল ইস্যু তো হবেই, তো তার জন্য অনেক ব্যাপার রয়েছে। এবার ধরো যারা বলছো, যে সমস্ত দিদিরা বলছো দিদি ডান কেন আসছে না, কি কারণে আসছে না, ঠিক আছে, কালকে আমার ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা হয়েছিল, প্রথমে ডান দেখাচ্ছিল, তারপর ফট করে চলে গেল। তো ডান যদি না আসে, এইরকম যদি ব্ল্যাঙ্ক দেখায়, দেখতে পাচ্ছ মায়ের নাম, তার বাচ্চার নাম, তারপর নিচে যে ডান কথাটা দরকার ছিল যেটা দিয়ে আমি তোমার রেকর্ডটাকে রেজিস্টার করব সেটা নেই, সেক্ষেত্রে কি করব, সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই। ঠিক উপরের বাঁ দিকে দেখো তীর চিহ্ন রয়েছে, সেই তীর চিহ্নতে হাত দেবে, হাত দিলে আমরা ব্যাকে চলে যাব, ঠিক আছে, বা হোল্ড করতে হবে, যে কোনো একটা করতে হবে। তো সেক্ষেত্রে বললাম তো যদি হোল্ড করতে পারো তাহলে করো, আর আর যদি মনে হয় না কি করব কি করব, তো আমি বলবো তীর চিহ্নতে হাত দিয়ে ব্যাকে চলে যাও। একদম উপরে যে বাঁদিকে তীর চিহ্নটা রয়েছে সেখানে হাত দাও, হাত দিয়ে তোমরা হচ্ছে ব্যাকে চলে যাও। রেজিস্টার যতক্ষণ বাচ্চারা রেজিস্টার না হবে বা ফ্যামিলি মেম্বার রেজিস্টার না হবে ততক্ষণ কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছ পাশে পাশে ডিলিট আইকনগুলো যে রয়েছে সেগুলো কিন্তু আবছা হয়ে রয়েছে, এগুলো উজ্জ্বল কিন্তু নেই, বোঝা যাচ্ছে না, কিন্তু এইরকম হবে। যখন এগুলো সব রেজিস্টার হয়ে যাবে তখন এগুলো কিন্তু সব বোঝা যাবে, মানে ডিলিট বাটনটা স্পেশালি কিন্তু উজ্জ্বল হয়ে যাবে। তো যাই হোক, এখানে যেহেতু ডান বাটন কথাটা নেই, ডান কথাটা লেখা নেই, তো আমি সেই তীর চিহ্নতে হাত দেবো, মানে বাদিকে মাথার উপরে যে বাদিকে তীর চিহ্নটা রয়েছে ফ্যামিলি ফ্যামিলি মেম্বার্সের আগে, সেই তীর চিহ্নতে আমি হাত দিয়ে দিচ্ছি।
তীর চিহ্নতে যখনই হাত দেবে তখন ঠিক এইরকম কথাটা চলে আসবে, মানে এরকম পেজটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। এরকম পেজটা যখন চলে আসবে, এখানে দেখতে পাচ্ছ যে রেখা মাহাতো, যে নামটা আমি লাল রঙের বক্সে রেখেছি, এই মায়েরই তো ফ্যামিলি দিয়ে আমি দেখাচ্ছি, তাই না? দেখো রেখা মাহাতো, পাশে কিন্তু মেম্বার সংখ্যা চার দেখাচ্ছে। এবার আমি কি করব, এই মেম্বার সংখ্যাতে আবার হাত দেব। হাত দিলে পরে আমি কিন্তু তার প্রোফাইলে আবার চলে যেতে পারবো, মানে তার রেকর্ডটা আমরা দেখতে পাবো। তো চলো আমি এখানে হাত দিচ্ছি। দেখো যেই হাত দিয়ে আবার চলে এলাম, দেখতে পাচ্ছ রেকর্ডগুলো রেজিস্টার হয়ে গেছে। তো ডান কথা না আসলে আমরা কি করবো, তীর চিহ্নতে হাত দিব। হাত দিয়ে গিয়ে ওই যে নামটা রয়েছে পেজে, সেই মেম্বার সংখ্যায় হাত দিলে পরে তাদের কিন্তু রেকর্ডটা আমাদের সামনে চলে আসবে, ঠিক আছে। চলে আসলো এখানটাতে। তাহলে আমরা বুঝতে পারলাম যে ডান কথাটা যদি না থাকে আমরা কি করতে পারবো। দুটো জিনিস জানা হয়ে গেল, যে বেনিফিশিয়ারি, যে মায়ের ক্ষেত্রে দুটো বা তিনটে শিশু রয়েছে তাদেরকে আমরা একটা একটা করে রেজিস্টার করব। তারপর যদি ডান কথা না আসে সেক্ষেত্রে আমরা কি করব সেটাও আমরা জানলাম। এবার আমরা এক্ষেত্রে কি করব, এখানে আরেকটা জিনিস জানবো, যদি ভুল করে একই নাম রিপিট হয়ে যায়, রিপিট আমরা অ্যাড করে ফেলি, তাহলে সেক্ষেত্রে আমরা সেই নামকে ডিলিট করব কি করে। এই জন্যই আমাকে আবার এই পেজে কিন্তু আসা। দেখো এই মা এবং তার বাচ্চা দুটো মিলিয়ে তিন সংখ্যা হওয়ার কথা, কিন্তু আমরা কিন্তু আগে দেখলাম চারটা দেখাচ্ছে, তার মানে ভুল করে আমার হাত দিয়ে আরেকবার রিপিট এন্ট্রি হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি এন্ট্রি করার সময় বা রেজিস্টার করার সময়, সে কারণে চার দেখাচ্ছে, তিনটে বাচ্চার একটা মা, চার দেখাচ্ছে। তো আমি মেম্বার্সে আসলাম, আসার পরে এখন রেকর্ড দেখতে পাচ্ছি এখানে একটা বাচ্চা দুবার রেজিস্টার হয়েছে। তাহলে সেক্ষেত্রে আমি কি করব, লাস্টের যে নামটা রয়েছে দেখো রূপা মিস্ত্রি, রূপম মিস্ত্রি, রূপম মিস্ত্রি দুবার অ্যাড হয়েছে, রূপম মিস্ত্রির নামটা দুবার আমাকে দুবার অ্যাড হয়ে গেছে আমার হাত দিয়ে। তাহলে আমি কি করব, রূপম মিস্ত্রির পাশে যে ডিলিট বাটনটা রয়েছে সেই ডিলিট বাটনে আমি হাত দেব। যখনই আমরা ডিলিট বাটনে হাত দেব তখন কনফার্মেশন চাইবে আমাদের কাছে। কি বলেছে, are you sure you want to delete family member, যে তুমি কি এই মেম্বারকে ডিলিট করতে চাও, এ ব্যাপারে কি তুমি কনফার্ম করছো? তো আমি ইয়েস করব, কারণ আমি এই মেম্বারটাকে রূপম মিস্ত্রিকে আমি ডিলিট করতে চাইছি। কেন? কারণ এই নামটা দুবার অ্যাড হয়ে গেছে। ঠিক যেমন এক নম্বর রেজিস্টারে যদি ভুল করে এন্ট্রি হতো রাবার দিয়ে মুছে দিতাম, তো এটা অনেকটা এইরকম মনে করো। তো আমি ইয়েস বাটনে হাত দিয়ে দেবো। দেখো যে ইয়েস বাটনে হাত দিলাম তখন কিন্তু আমার এখান থেকে একটা রূপম মিস্ত্রির নাম কিন্তু ডিলিট হয়ে গেল, মানে এখন দুটো বাচ্চাই রয়েছে, রূপা মিস্ত্রি এবং রূপম মিস্ত্রি। সাথে কে রয়েছে? তার মা রয়েছে রেখা মাহাতো। হয়ে গেল তিনজন। এবার আমি তীর চিহ্ন দিয়ে আবার ব্যাকে চলে যাব। কোন তীর চিহ্ন? ওই যে উপরে ফ্যামিলি মেম্বার্সের ঠিক বাঁদিকে তীর চিহ্নটা রয়েছে সেখানে হাত দেব। দেখো হাত দিলে পরে দেখতে পাচ্ছ রেখা মাহাতো মেম্বার সংখ্যা তিন দেখাচ্ছে, ঠিকঠাক হয়ে গেল আমার। আচ্ছা, এখানে যদি সংখ্যা আসতে দেরি হয় বা কোনো মনে হচ্ছে যে কেন দেখাচ্ছে না এরকম দেখাচ্ছে, ঠিক উপরে দেখো ক্লাউড মতন যে চিহ্নটা রয়েছে সেখানে বারবার প্রেস করবে, দেখবে চলে আসবে। এটা আমাদের রিফ্রেশ বাটন, এটা আমাদের করতে হবে। তাহলে এটা করলে পরে আমাদের এই জায়গার যে রেকর্ডটা রয়েছে, যে সাতাশ দেখতে পাচ্ছ, মা বাচ্চার সংখ্যা দেখতে পাচ্ছ, সেগুলো কিন্তু ঠিকঠাক হয়ে যাবে।
আচ্ছা, আর লাস্ট আরও একটা পয়েন্টকে আমি তুলে ধরছি। তোমরা বারবার যারা বলে যাচ্ছ যে সমস্ত দিদিদের একটা বড় সড় প্রবলেম হচ্ছে যে ভিলেজ কোড এবং ভিলেজ লোকেশন, ঠিক আছে, এই দুটো আসছে না, আর এই দুটো ছাড়া কিন্তু প্রোফাইল সাবমিট হবে না, একদম সত্যি কথা। কিন্তু এই ভিলেজ কোড বা ভিলেজ লোকেশন এটা আমরা দেবো কোথা থেকে? এক নাম্বার দিদিরা মনে রাখো যে এটা আমরা দেবো না, এটা পোষণ ট্রেকারে আগে থেকেই দেওয়া থাকবে। এবার যা যে সমস্ত দিদিদের প্রোফাইলে তোমার ভিলেজ লোকেশন এবং ভিলেজ কোড আসছে না, তারা একটু ওয়েট করে যাও। হয়তো সকালে আজকে করতে যাচ্ছ হচ্ছে না, তো আমি একটা বুদ্ধি আমার কাছে যেটুকু জানা আছে আমি বলবো যে পোষণ ট্রেকারকে লগ আউট করে রাত্রিবেলা রাখো, সকালবেলায় লগ ইন করে যখন ওপেন করবে তখন একবার চেক করবে, রিফ্রেশ করে নিয়ে একবার চেক করবে যে সেখানটাতে দেখাচ্ছে কিনা। দু তিন দিন ওয়েট করো, যদি না দেখায় তাহলে অবশ্যই অফিসে যোগাযোগ করবে যে দিদি আমরা ফ্যামিলি সার্ভে করতে যখন যাচ্ছি তখন কিন্তু এখানে ভিলেজ লোকেশন এবং ভিলেজ ওয়ার্ড কিছুই দেখাচ্ছে না। দেখো যখন পোষণ ট্রেকারের রেজিস্ট্রেশন হয়েছিল তখন কি আমরা নিজেদের রেজিস্ট্রেশন নিজেরা করেছিলাম? করিনি, কিন্তু আমাদের নামে আমাদের ফোন নাম্বার দিয়ে অটোমেটিক সেন্টার কোড, সেন্টারের নাম এই সমস্ত কিন্তু রেজিস্টার করা হয়েছিল। সেম জায়গা এটাই, এখানটা তো কিন্তু সেম জিনিস, ঠিক আছে। ভিলেজ লোকেশন মানে নিজের নিজের এরিয়ার নাম, নিজের নিজের সেন্টারের নাম, এটা তোমার আগে থেকেই ওরা রেজিস্টার করে রাখবে, রেজিস্টার করে দেবে। ভিলেজ ওয়ার্ড এলজিডি কোড নিয়ে বেশ কিছুদিন আগে কাজ হয়েছে, এই কারণে চাওয়া হচ্ছিল, বুঝতে পারলে যে এলজিডি কোডটা কেন চাচ্ছিল, বারবার করে সমস্ত প্রজেক্ট থেকে এই যে দিয়ে দিয়েছে যে নিজের এরিয়ার যে একটা কোড থাকে সেই কোডটাকে অফিস থ্রু রেজিস্ট্রেশন করা হয়েছে, ঠিক আছে। দেওয়ার পরে গিয়ে কিন্তু এটা অটোমেটিক বসেছে। তো যেমন এই দুটো ছাড়া একটা ফাইল সাবমিট হবে না, এটা যেমন সত্যি তেমন এটাও সত্যি যে এই দুটোতে আমরা কিচ্ছু বসাতে পারবো না, এই ঘরগুলো এইভাবেই ব্লক করা থাকবে, এখানে অটোমেটিক ওরাই বসিয়ে দেবে, বসিয়ে দেওয়ার কথা। তো যে সমস্ত দিদিদের এখানে লোকেশন, নাম এবং কোড দেখাচ্ছে না, তারা এক নাম্বার লগ আউট করে দুই তিন দিন অপেক্ষা করো, মানে লগ আজকে ধরো লগ আউট করলে কালকে সকালে লগ ইন করে দেখলে যে কালকেও আসেনি, আবার সেম করবে, রাত্রেবেলা সমস্ত কাজ করে লগ আউট করো, পরশু দিন লগ ইন করে যখন পোষণ ওপেন করবে তখন আরেকবার রিচেক করো যে দিয়ে দেখা যাচ্ছে কিনা, আসছে কিনা পোষণে। যদি তাও না আসে, এইভাবে দুই তিন দিন ওয়েট করার পরে যদি সত্যিই দেখো যে না কোনোভাবেই আসছে না নামগুলো, মানে লোকেশন নাম এবং লোকেশন কোড, তাহলে অবশ্যই অফিসে যোগাযোগ করবে এবং সেখানে দিদিদের সাথে ভালো করে বলবে যে দিদি এই ঘর দুটো কিন্তু আমার আসছে না কিছুতেই, কি ব্যাপার। আর যাদের ভুল দেখাচ্ছে যে নিজের সেন্টারের নামের জায়গায় অন্য কোনো কেন্দ্রের দিদিদের নাম দেখাচ্ছে, তাহলে তাহা তারাও কিন্তু অবশ্যই অবশ্যই নিজের সুপারভাইজারের সাথে কনসাল্ট করবে, কথা বলবে। তো এটাই ছিল ভিডিও। তাহলে আমরা আজকের ভিডিওতে দেখলাম যে সমস্ত মায়েদের ডাবল বেনিফিশিয়ারি বা ট্রিপল বেনিফিশিয়ারি রয়েছে, দুটো তিনটে করে বেনিফিশিয়ারি রয়েছে, তাদের ক্ষেত্রে আমরা কি করে সংযোজন করব বা অ্যাড করব ফ্যামিলি মেম্বার্স হিসাবে।
দুই কি দেখলাম, ডবল নাম এন্ট্রি হয়ে গেলে সেক্ষেত্রে একটা নামকে বাদ দেবো কি করে। তিন কি দেখলাম, যদি ডান কথাটা না আসে তাহলে পরে আমরা কি করতে পারি, কিভাবে সেই সমস্ত রেকর্ডগুলোকে রেজিস্টার করতে পারি। এবং চার নাম্বার যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো যে কি দেখলাম যে ভিলেজ নাম এবং ভিলেজ কোড যদি না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি করব। তো এই ভিডিওগুলোকে মানে ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, যাদের সমস্যা হচ্ছিল এই ব্যাপারগুলো তারাও বুঝতে পারে, এবং যে সমস্ত দিদিরা ফ্যামিলি সার্ভে শুরু করেছো তাদের ক্ষেত্রেও এই ভিডিওটা অনেকটা হেল্পফুল হবে, তো সে কারণেও শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। কালকের ভিডিওতে আমরা দেখব, বলেই রাখি আগে টপিক, যে নতুন ফ্যামিলি মেম্বার মানে ধরো হাজব্যান্ডকে কি করে করব, বা যে সমস্ত মা শুধুমাত্র প্রেগনেন্ট, প্রথম মা হচ্ছে, তার আগের কোনো বাচ্চা নেই, তো সেক্ষেত্রে সেই মাকে কিভাবে মানে সেই মায়ের কি করে প্রোফাইল ক্রিয়েট করব এবং তার সাথে তার হাজব্যান্ডকে কিভাবে নেব, ঠিক আছে, এসব কিছু কিন্তু কালকের ভিডিওতে আমরা আলোচনা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.